ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশন রয়েছে।
অনেক ভাইরাল মার্কেটে। এটার মধ্যে
পছন্দ হবে দ্রুত নিয়ে নেবে এগুলা কিন্তু প্রাইস থাকছে মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. So viewers, আজকে আছি মাইশা হোম টেক্সটে। এখান থেকে তোমাদের একদম লেটেস্ট কিছু আলিয়া কাট গাউন দেখিয়ে দেবো।
একদম নতুন আলিয়া কাটের মধ্যে এগুলো হচ্ছে একদম স্মুথ জর্জেট, হাই কোয়ালিটির জর্জেট।
হ্যাঁ,
বুকে এরকম কাজ করা থাকবে, আলিয়া কাটে যেটা হয় আর কি।
একদম সফট জর্জেটের মধ্যে রয়েছে। নিচে কিন্তু এভাবে সুন্দর করে ক্র্যাপ করা রয়েছে। বুকের পাশে দেখো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে এবং হাতাটা কিন্তু স্মোকির মধ্যে থাকছে। সাথে তোমাদের অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এগুলার এগুলোর মধ্যে যে কালারগুলো আছে কালারগুলো দেখাবে, এগুলো অনেক গের হবে।
ওকে, ওই অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো একটা করে দিচ্ছি,
একটা রয়েছে পার্পল টাইপের কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার সেট করা রয়েছে।
এভাবে থাকবে আর ক্রপ করা থাকবে, হাতাটা ক্রপ করা থাকবে।
হ্যাঁ, হাতায় ক্রপ থাকবে, উপরে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস কত ভাইয়া?
এগুলা মার্কেটে নয়শো এক হাজার টাকা সেল করে। আমাদের যেহেতু পাইকারি দোকান, এখানে আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। একদম ঈদ অফারে কিন্তু ভাইরা দিয়ে থাকছে।
পাইকারি দাম।
এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে এক হাজারের উপরে লাগবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। আর এটা দেখিয়ে দেবো, এটা রয়েছে ইয়েলোর মধ্যে, ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশন রয়েছে।
কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, নতুন কালার,
নিচের দিকে দেখো এত সুন্দর করে ক্র্যাপ করা রয়েছে।
অনেকগুলো কালার আছে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। অনেক কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
মাত্র ছয়শো টাকাতেই এটা পেয়ে যাচ্ছেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
সাইডে বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
প্রতিটার সাথেই কিন্তু বেল্ট রয়েছে, তোমরা ছোট বড় করে পরতে পারবে। ক্রিম কালারের মধ্যে বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে পঞ্চাশ।
বডি, এটার বডি ফ্রি সাইজ, জি,
ওকে, একটা রয়েছে ইয়েলোর মধ্যে।
অনেক গের হবে, অনেক গের হবে।
প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, একদম নতুন আসছে ভাইদের।
আরেকটা ড্রেস আমরা দেখাই থাকি সবসময়, এই ড্রেসটা অনেক ভাইরাল মার্কেটে।
এই একটা রয়েছে,
এটার মধ্যে আজকে অনেকগুলো নতুন কালার আসে। আর এটার কাপড় হচ্ছে সম্পূর্ণ রয়্যাল সিল্কের, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, অনেক সফট হবে, কমফোর্টেবল হবে পরে,
ওকে, উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, সাথে তোমাদের অ্যাডজাস্টেবল, হ্যাঁ অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
অনেক সফট কাপড়।
হাতায় স্মোকি করা রয়েছে, আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা এভাবে সুন্দর করে স্মোকি করা রয়েছে। প্রাইস কত ভাই এগুলার?
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এই একটা রয়েছে পার্পল টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকাতে আলিকাট পাচ্ছেন।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে আটচল্লিশ পর্যন্ত।
বডি
এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, এত সফট, মানে কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
রয়্যাল সিল্ক,
তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসে দেখিয়ে দেবো।
ছোট টাইগার প্রিন্ট,
এই একটা রয়েছে ভাইদের মূলত হোলসেলের দোকান। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
এটা রয়েছে স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
অনেকের হবে।
হের থাকছে অনেক প্রচুর। এখানে দেখো সুন্দর করে ভাবে কুচি করা রয়েছে, একদম ঘন কুচি যেটা ওইটা রয়েছে।
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা ছিল গ্রিন কালারের মধ্যে,
অর্ডার করার জন্য ঝটপট অর্ডার করবেন, কারণ এগুলো স্টকে কম থাকে, শেষ হয়ে যায়। যেহেতু এটা পাইকারি দাম, পাইকারি দোকান, এখান থেকে অনেকে দশ বিশটা এমনিতে নর্মালি নিয়ে যায়।
এটা রয়েছে। হুম
তো আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
ভাইয়াদের কিন্তু সারা ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার ভিতরে হলো আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
প্রাইস সবগুলোর সেম থাকবে ছয়শো টাকা। আরো কিছু অফারের ড্রেস আছে,
তো যার যেইটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবে, এগুলো কিন্তু ভাইদের স্টকে বেশিক্ষণ থাকে না। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এবার র্যাফেলের মধ্যে কিছু রয়েছে।
আরো কিছু অফারের ড্রেস আছে, সেগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো নতুন আসছে আজকে, বেসিক্যালি যেগুলো নতুন আসছে সেগুলো দেখাবো। এই একটা ড্রেস, এটা হচ্ছে অ্যালেক্স এর মধ্যে, এটা হচ্ছে দুবাই ফেরি কাপড়, আর এটা হচ্ছে অ্যালেক্স কাপড়, হাই কোয়ালিটির অ্যালেক্স,
ওকে, ওয়াও, এটা দেখো এত সুন্দর, টু পার্টের মধ্যে রয়েছে। নিচের পার্টে থাকছে অ্যালেক্স এর মধ্যে, উপরে থাকছে দুবাই সেটের মধ্যে। এখানে কিন্তু দুই সাইডে র্যাফেল করা রয়েছে। হাতাটা দেখিয়ে দিবেন ভাইয়া,
হাই কোয়ালিটির অ্যালেক্স, অনেক সফট হবে, হাতাটা থাকবে এরকম।
হাতায় সুন্দর করে ক্রপ করা রয়েছে। হাতায় কিন্তু একটা প্যানেল রয়েছে, মানে বডির কাপড়ের সাথে।
এটা লং হবে আটচল্লিশ পঞ্চাশ, বডি ফ্রি সাইজ, ফিতা দেওয়া আছে, এটা এটা ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে আটত্রিশ থেকে পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ। প্রতিটার সাথেই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তো তোমরা চাইলে ছোট বড় করে পরতে পারবে।
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নিচেও কিন্তু এভাবে সেম ভাবে র্যাফেল করা রয়েছে।
এটার এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদের।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক গের হবে,
একটা রয়েছে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক গের হবে, বডি ফ্রি সাইজ আটচল্লিশ পঞ্চাশের মতো,
ব্লু কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সরি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, একদম নতুন আসছে, তো তোমরা কিন্তু দ্রুত নিয়ে নেবে।
এটা হোলসেল অফারের প্রাইসে পাচ্ছেন, এটা কোনো খুচরা দাম না। মার্কেট থেকে যারা নেবেন তাদেরকে আটশো নয়শো টাকা দিয়ে কিনতে হবে।
এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক সুন্দর, নিচে কিন্তু এভাবে সুন্দর করে র্যাফেল করা রয়েছে। প্রাইস ছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে আরো কিছু ড্রেস রয়ে গেছে, যেমন আলিয়া কাটের মধ্যে আরো কিছু কালার রয়ে গেছে।
ওকে, আলিয়া কাটের আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা,
এটা কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা রয়েছে পিঙ্ক কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা, সম্পূর্ণ জর্জেটের কাপড়, হাই কোয়ালিটি জর্জেট।
আর নিচে কিন্তু বেশ সুন্দর করে ক্র্যাপ করা রয়েছে, একদম সফট জর্জেটের মধ্যে রয়েছে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে।
আরেকটা আছে নতুন ডিজাইন আসছে, বুকের ডিজাইনটা একদমই ডিফারেন্ট, মার্কেটে একদমই নতুন।
ওয়াও, বুকের পাশের ডিজাইনটা দেখো কত সুন্দর।
এটার প্রাইস অফার প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার। এটা কিন্তু একদম অফার প্রাইস, ঈদের লাস্ট মোমেন্টে ভাইরা দিয়ে থাকছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। আর এটা দেখে দেবো হোয়াইটের মধ্যে। ওয়াও, এটা দেখো প্রিন্ট গুলো এত সুন্দর, মানে একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর।
এটা ছয়শো টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকাতে এটা পাচ্ছেন। একটা কালার,
আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে প্রিন্ট রয়েছে। গলার পাশে কাজটা দেখিয়ে দিচ্ছি আবারও।
অনেক গের হবে, সম্পূর্ণ জর্জেট কাপড়ের, হাই কোয়ালিটি জর্জেট,
নিচে কিন্তু বেশ সুন্দর করে র্যাফেল করা রয়েছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। একটা রয়েছে, প্রত্যেকটা কালার এত সুন্দর মাশাআল্লাহ, মানে একটা থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর।
সুন্দর একটা বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, দুই সাইডে বেল্ট দেওয়া আছে,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
লং হবে অনেক, ছয়শো টাকা।
আর এটা দেখে দিচ্ছি ইয়েলোর মধ্যে, এটা হাতায় কিন্তু দেখো কি সুন্দর করে র্যাফেল করা।
কালার, প্রত্যেকটা কালারই হাতাটা মাইক হাতা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। নিচে কিন্তু প্রতিটা ইনার সেট করা রয়েছে, প্লাস অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
তোমরা ছোট বড় করে পরতে পারবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, অথবা শপে এসে দেখে নিতে পারবে।
এই আরেকটা কালার
এটা রয়েছে পিঙ্কের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, এবার আরো কিছু নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই একটা ড্রেস আছে, এটা এটা আরো লং হবে, আটচল্লিশ পঞ্চাশ লং হবে, বডি ফ্রি সাইজ। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখ।
ওকে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, এখানে কিন্তু একটা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, উপরে কিন্তু সিকোয়েন্সের প্যানেল রয়েছে। প্রাইস থাকছে কত?
প্রাইস এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড় আছে রয়্যাল সিল্কের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক গের হবে, অনেক গের।
হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতা কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, এই যে হাতাটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আর এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে।
এটা মার্কেটে আটশো নয়শো টাকা সেল করে, আমাদের এখানে যেহেতু পাইকারি দোকান, এখানে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভাইদের মূলত পাইকারি দোকান, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারো সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আর ভাইরা মূলত পাইকারিতে এই প্রোডাক্টগুলো সেল করে থাকে।
প্রত্যেকটা কালারই যাবে,
এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালারই পঞ্চাশ টাকা।
আর এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে, বডি ছিল ফ্রি সাইজের মধ্যে, লং আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আজকে কালেকশন আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।